গত বছর এসেছিল না
হ্যাঁ
দুর্গাপুজোতে নিয়ে গেছিল না,
হ্যাঁ, দুর্গাপূজাতে নিয়ে গেছিলাম। এই তো তুমি চিনতে পেরেছো। কি বানাচ্ছ, কি খাচ্ছ, কি
বানাচ্ছি না কিছু নেই, ওই সাথে পরোটা এনেছিল, তার নুন ছাড়া, আর তরকারি কি জঘন্য ঝাল, ওতে নুন নুন ছাড়া।
কে এনেছে? তোমাকে এনে দিয়েছিল কে?
হ্যাঁ না হ্যাঁ ইউটিউবার ওই ইয়ে তোমার ওই জ্যাক এসেছিল, জ্যাক,
ইউটিউবাররা এনে দিল? জ্যাক
হ্যাঁ জ্যাকি বলে না, জ্যাকি ও ও যে এনে যেটা এনেছিল সেটা কেউ খেয়ে নিয়েছিল, চুরি করে সেটাকে খেয়ে ফেলেছিল।
ও আসে, প্রায় সময় আসে। আচ্ছা,
ও ভালো ঘুগনি এনেছিল, সে ঘুগনি খেতে পারিনি, আমার জঘন্য কি কি এর মধ্যে জানি না, বাজে যা রান্না।
ও ভালো না তো।
সে মনে আছে তোমার সেই বাড়িতে, তোমার বাড়িতে সে রান্না করেছিল কি জঘন্য, ওই কালমুখী, হ্যাঁ ওই কালমুখী রান্না করেছিল, ওইরকম তরকারি।
হ্যাঁ, মা কাজের মাসি। হ্যাঁ, চান খাওয়া দাওয়া করেছো?
কোথায় খাওয়া দাওয়া হলো, রান্না তো কিছু হয়নি, তুমি চিকেন নিয়েছিলাম রান্না করি,
চিকেন নিয়ে আসে, হ্যাঁ।
ঠিক আছে।
হুম, চিকেন এখন এই যে ভর দুপুর বেলা আসলাম, দেখি সব দোকানপাট বন্ধ। এই যে সব ইউটিউবাররা এসে এসে নাম্বারগুলো লিখে লিখে দিয়ে গেছে, সব ইউটিউবাররা। সব ইউটিউবাররা মিলে যদি একটু সাহায্য করে রানুদিকে, তাহলে তো কোনো ব্যাপার না। কিন্তু শুধু আসা পর্যন্তই সার। একা রানুদি বসে থাকে সারাদিন একা একা। এসছিল আজকে কেউ?
এসছিল ওই যে ইয়ে ভিডিও বানিয়ে চলে গেছে, ওই জ্যাক জ্যাক আর ওর সঙ্গে আরেকজন, প্রত্যেক দিন না, কখনো সখনো হট করে চলে আসে।
প্রতিদিনই আসে না?
আজকে কি বার, রবিবার, আজকে যাতে না চিকেন খেতে পারি, ডিম একটা ডিম সেদ্ধ এনে দিয়েছিল ছোট, আর হচ্ছে তোমার ওই ডিম সেদ্ধও খেতে পারিনি, সেটা বড় ছিল, সেটাও খেতে পারিনি, ওটা তো খেয়ে ফেলেছে চুরি করে, ওটা যেটা এনেছিল আমার নামে, আমাকে বলছিল খাও খাও, ওটা ওইটা খেয়ে ফেলেছে।
আজকে রোববার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কে কে চুরি করে খেয়ে?
যাদের স্বভাব ওরকম,
এ মা, তোমার খাবারও চুরি করে খেয়ে নিচ্ছে সবাই।
সত্যি কথা কি বলবো না, খেয়েছিল ওইটা যেটা এনেছিল,
ও
সে কি বলবো বলো।
বাবা, কি অবস্থা। তোমার বাড়িতে এই যে যারা আসে, অনেকে আসে, তুমি টাকা পয়সা গুছিয়ে টুছিয়ে ঠিকঠাক ভাবে রেখো, যত্ন করে রেখো। কারণ যারা যারা কিছু দিয়ে যায় তোমাকে, সেই সব জিনিস তুমি ঠিকঠাক যত্ন করে রাখবে। তোমার যেটা যেটা দরকার তাদের কাছে চাইবে, তারা যা দিয়ে যাবে, যা ইয়ে করবে। এখন তোমার এই ঘরগুলোকেও যদি মেরামত টেরামত করে যায়, বা এই কল ফল যেগুলো আছে যেগুলো ঠিকঠাক করে।
এখানে তো থেকে মেরামত করা যাবে না, এখান থেকে নিয়ে গিয়ে সেই যেরকম নিয়ে গেছিল সেরকম করে কি ধরনের মেরামত করবে সেটা নিচে নিয়ে যাওয়ার পরে, এখানে থাকাকালীন কি করে সম্ভব হবে?
হ্যাঁ, না এখানে থাকাকালীন হবে না।
যদি সম্ভব হয় তাহলে ঠিক আছে।
তোমার ওই জমিতে ঘর তোলা যায়? তোমাকে যদি আলাদা কেউ ঘর বানিয়ে দেয়?
হ্যাঁ ভাই বলে গেছিলো যে ঘর বানাবে একটা ওখানে, হ্যাঁ ভাই বলে গেছিলো, হ্যাঁ হ্যাঁ ভাই বাড়ির মধ্যেই বানিয়ে দেবে, একটা ঘর বানিয়ে দেবে।
কি ভাই বলে গেছে? তোমার ভাই যে ঘর বানিয়ে দেবে? তোমার ভাই কোথায় থাকে, কোথায়?
সে অনেক মাস আগে এই কথা আলোচনা করেছিল, তারপরে হ্যাঁ
এই তো ঘর তো পুরো ভেঙে চুরে একাকার হয়ে গেছে। তোমার মেয়ে আসে মাঝে মাঝে দেখা করতে?
মেয়ে মেয়ের গল্প তো ওই যারা এসেছিলো ওদের কাছে সে গল্পগুলো করা হলো।
হ্যাঁ
গল্প মানে সে কাহিনী, ইতিহাস যেগুলো সত্যি, সেই সত্যির ইতি কাহিনীগুলো বলা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এখন মায়ের মনে আসলে সেগুলো তো কি করে, যখন মনে থাকে না সে কথা আলাদা, যখন মনে আসে তখন সেগুলো বলতে হয়।
আচ্ছা, সেই
তাহলে যেটা যেটাই ইতিহাস, পাস্ট বলো প্রেজেন্ট বলো, তাই না, পিতা হওয়া কাল বলো, আজকের কথা বলো, যখন যেটা মনে আসে তখন সেটা বলতে হয় তো, নাকি যদি তাহলে তো মিথ্যাবাদী বলবে।
হ্যাঁ, ছোট ভাই না?
হ্যাঁ ছোট ভাই, আমি আর আমার ভাই, তাছাড়া কোথায় ভাই বলো।
তোমরা কয় ভাই বোন? ও, ভাইয়ের
আমার আমার যে আগে আমার দাদা ছিল, আমার দাদা ছিল, একটা দাদা হয়েছিল, এবার দাদা নেই, আমি তো ছোট, আমি কি করে জানবো দাদাটাকে?
ভাইয়ের ছেলে মেয়ে আছে?
আমি তো ছোট, আমি দাদাকে, আমি তো তার আগে হইনি, সে আমার আগে হয়েছিল, অথবা আমি কি করে তার ব্যাপারে বলতে পারবো বলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি তো ছোট না, তাহলে সে হয়েছে তা, কিন্তু আমি আমি হয়েছি আর আমার ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ। মাঝে সাঝে আসে না এই বাড়িতে দেখতে?
ভাই তো আগে আসতোই, আসতে আসতে
এই বাড়িটা কি ভাইয়েরই বাড়ি?
অ্যাকচুয়ালি তার যে ঠাকুমা ছিল না, আমারই ঠাকুমা, সে তার ঠাকুমা না আমার ঠাকুমা, কেন কি ঠাকুমা বানিয়েছিল।
হ্যাঁ
এবারে ঠাকুমাকে কে বা কারা সহযোগিতা করেছিল সে ঠাকুমা জানতো, কিন্তু কথা হচ্ছে যে যখন বানিয়েছে তখন ঠাকুমা বানিয়েছে, তা তারপরেই তার ছেলে কাজ করতো কলকাতা ট্রাম কোম্পানিতে, সিটিসি বলে না, কলকাতা সিটিসি, সেখানে কাজ করতো।
হ্যাঁ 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 হ্যাঁ
সেখান থেকে মায়না পেতেও কিছু কিছু আসলে পরে ঠাকুমাকে মানে বলতো যে মানে কিছু কিছু কাজ, মানে অল্প সামান্য, মানে বেশি না, কিছু কিছু অল্প অল্প কাজ, কাজের জন্য তখন মা ঠাকুমাকে সহযোগিতা করতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আদেও কিন্তু বাড়িটা ঠাকুমা বানিয়েছে। হ্যাঁ, এবার তার ছেলে তো পরে, তার ছেলে পরের কথা, ঠাকুমা বানিয়েছে।
আচ্ছা, এটা ঠাকুরমার বাড়ি তোমার, মানে দাদু ঠাকুমার বাড়ি।
হ্যাঁ ঠাকুমা, হ্যাঁ তো দাদু তো ছিল না, উনি বিধবা ছিল।
তো তুমি তো জন্ম থেকেই তো বাঙালি ছিলে, পরে তুমি খ্রিস্টান হয়েছো, পরে খ্রিস্টান ধর্ম পরে নিয়েছো।
অবশ্যই বাঙালি, হ্যাঁ খ্রিস্টান সেটা আমি জানি না, কারণ কি আমি জন্মেছি তারপরে জানি যে খ্রিস্টান। কেন?
জন্মেছো বাঙালি ঘরে
হ্যাঁ ওটা হচ্ছে তোমার ইয়েতে ছিলাম
নাকি বিয়ে হয়েছে তোমার খ্রিস্টান বাড়িতে?
না, না বিয়ে হয়েছিল তো, আরে জন্মটা হয়েছিল কৃষ্ণনগরে, কৃষ্ণনগর কলোনি বলে না, কলোনি পাড়া, মোংলাপাড়া বলে না, মোংলাপাড়া কলোনি পাড়া, সেখানে বন হয়েছি আমি, সেখানে জন্মেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, মংলাপাড়া, হ্যাঁ হ্যাঁ।
এবারে পরে আমাকে রোমান ক্যাথলিক পাড়ায় এনেছিল, কেন কি আমার মা মারা গেছিল, আমার মা মারা যাওয়ার কারণে, মা মারা যাওয়ার জন্য মাকে মেরে ফেলেছিল আর কি, মা মারা যায়নি, মাকে মেরে ফেলেছিল।
আচ্ছা, হ্যাঁ
আমার বাবা যে ছিল না, সে না খুনি ছিল, সে বাবা আমার মাকে খুব অত্যাচার করতো, মারধর করে মেরে ফেলেছিল মাকে।
হ্যাঁ হ্যাঁ
ও মা মেরে ফেলার পরে তারপরে ওই আমার একটা দিদিমা ছিল বিধ বিধবা, তার কাছে আমাকে রাখতো।
হ্যাঁ ও
এবার তার কাছে দেখি ছোটোবেলা থেকে ছোটো ছোটো থেকে বড় হয়েছি, বড় হয়ে তারপরে মাসি ওই কলকাতা বিয়ে দিয়েছে, তার একটা মেয়ে, তার তিন তিন চারটে মেয়ে ছিল, তিন চারটে মেয়ের সঙ্গেই সেই একই ঘটনা, বিয়ে করে নিয়ে গিয়ে তাদের ওই অত্যাচার করে মেরে ফেলেছে। একটা নাম হচ্ছে বুড়ো, ওর একটা ভাই আছে, ইস্যু তার নাম, সে ভাইটা হয়েছিল, তারপরে সে ভাইটাকেও মেরে ফেলেছে, আর মাকেও মেরে ফেলেছে, মানে এইভাবে ওদের বংশের পরিচয় আর কি।
হ্যাঁ,
তো যেহেতু
ও মা, মানে যে ঘরে তোমাকে বিয়ে হয়ে বই বিয়ে দিয়েছিল।
আমার না, আমি তো ছোট, আমার মাসিদের কথা বলছি, এবং আমাকে জন্মে আমার সে তো পরের ঘটনা, এখন তো আমার ঘটনাটা বলছি, সে তো কোথায় আমি কি করে বলবো সে কথা।
হ্যাঁ ও আর তোমার যার সাথে বিয়ে হয়েছিল? হ্যাঁ,
তো আমাকে কি হয়েছে, তো শিশুকালে, একদম শিশুকালে বলে নাকি আমাকে ছ ছ মাস বয়সে কি তার থেকে কম বা মানে ছ মাসের বেশি তো হলে বা মানে হয় না, ছোট থেকে মানে ধরো আট দশ বছরের মধ্যে যদি কারো দেরি হয়ে যায় বা যারা নাকি ওই তোমার গিয়ে কনভার্ট হয় তাদের জন্য হয়তো দেরি হয়, কিন্তু আমার শিশুকালেই নাকি বাপটাইজ দিয়েছে শিশুকালে।
না, হ্যাঁ,
তো শিশুকালে বাপটাইজ দেওয়ার জন্যেই মানে আমাকে খ্রিস্টান নামে পরিচিত।
ও।